যেই ভুল সিদ্ধান্তের কারণে ডক্টর ইউনুস ক্ষমতা হারাচ্ছেন, অপরদিকে এনসিপি দল এবং সমন্বয়কদেরকে নিয়ে কঠিন সিদ্ধান্ত নিয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
দর্শক, আগামী নির্বাচনের পরে যারা ক্ষমতায় যাবে তারা বর্তমান প্রেক্ষাপটে যত ভালো ভালো আলোচনা হচ্ছে কিংবা যত নিজেদের পক্ষ থেকে যত ছাড় দেওয়ার ব্যাপারগুলো আমরা দেখছি, ছাড় দিয়ে এক ধরনের সমঝোতা করার ব্যাপার দেখছি, সেই ব্যাপারগুলো কি নির্বাচনের পরে নির্বাচিত সরকার আদৌ সেই অবস্থানে অবস্থান করবে নাকি অবস্থানটা পাল্টে যাবে?
এবার কিন্তু সত্যি সত্যি একটা গুরুতর অভিযোগ, সেটা নাহিদ ইসলাম বলছেন যে রাজনৈতিক দলগুলো নির্বাচনকে ভাগ বাটোয়ারার নির্বাচনে পরিণত করতে চায়। এটার বিস্তারিত ব্যাখ্যা বুঝতেছি না, কিন্তু এই ধরনের ভাগ বাটোয়ারা মানে হচ্ছে যে মানে একটা ম্যানিপুলেশন করা, যে আমি 200 তুমি 100, বা আমি 180টা তুমি 50টা, তুমি।
আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়ে যাবে, আওয়ামী লীগ মুসলিম লীগের পরিণতি বরণ করবে, শেখ হাসিনা শেষ, শেখ হাসিনা আর রাজনীতিতে ফিরতে পারবেন না। আওয়ামী লীগ আর শেখ হাসিনা নিয়ে এসব বিশ্লেষণের চোটে এখন টেকাই মুশকিল। আরে বাবারা, বিগত 15 মাসে কি বোঝা যায়নি যে আওয়ামী লীগ নিশ্চিহ্ন হওয়ার মতো দল নয়?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, যেই সিদ্ধান্তগুলোর জন্য ডক্টর ইউনূস ক্ষমতা হারাচ্ছেন, অবশেষে সমন্বয়ক এবং এনসিপি দল দিশেহারা, যে কোনো মুহূর্তে এই সংগঠনগুলো একেবারে ভেঙে যাবে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন বিপদের মধ্যে পড়ে গেছে এবং সেনাপ্রধান এনসিপি দল এবং সমন্বয়কদেরকে নিয়ে কি সিদ্ধান্ত নিয়েছেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক, আগামী নির্বাচনের পরে যারা ক্ষমতায় যাবে তারা বর্তমান প্রেক্ষাপটে যত ভালো ভালো আলোচনা হচ্ছে কিংবা যত নিজেদের পক্ষ থেকে যত ছাড় দেওয়ার ব্যাপারগুলো আমরা দেখছি, ছাড় দিয়ে এক ধরনের সমঝোতা করার ব্যাপার দেখছি, সেই ব্যাপারগুলো কি নির্বাচনের পরে নির্বাচিত সরকার আদৌ সেই অবস্থানে অবস্থান করবে নাকি অবস্থানটা পাল্টে যাবে? সেই আলোচনায় বহু ইতিহাসও আলোচিত হবে, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে বিশেষ করে বলছি ঐক্যমত্য কমিশনের যে ঐক্যমত্য চেষ্টা, জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া, জুলাই ঘোষণাপত্র, এগুলো ব্যাপারে নির্বাচনের পরে নির্বাচিত সরকার আসলে আমূল চেঞ্জ হয়ে যাবে কিনা সেই প্রশ্নটা যখন আমাদের সমাজে বেশ ভালোভাবে প্রভাব বিস্তার করার একটা ব্যাপার আমরা দেখছিলাম, তখন আমার মনে হয় যে সেই প্রশ্নটাকে আগুনে ঘি ঢেলে দিলেন বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি যে মন্তব্য করলেন তাতে এখন নিশ্চিত করেই বলা যায় যে নির্বাচনের পরে এই যে জুলাই নামক ঐক্যের যে প্রক্রিয়া এবং ঐক্যমত্য কমিশনের এক ধরনের মানে নাটক, এটাকে নাটকই বলা যায়, কারণ বিএনপির সহ বিভিন্ন দল থেকে তো অভিযোগ করা হয়েছে যে প্রতারণা করা হয়েছে, জুলাই ঐক্যমত্য কমিশন প্রতারণা করেছে, সুতরাং এটা আসলে নাটক হিসেবেই মানে আবির্ভূত হয়েছে। সেই ব্যাপারগুলো আদৌ নির্বাচন শেষে টিকবে কিনা সেই ব্যাপারে সন্দেহটা দানা বেঁধে উঠেছে। এবার কি বললেন আমির খসরু মাহমুদ চৌধুরী, কোন কথার প্রেক্ষিতে এরকমটা মনে হচ্ছে সেটা নিয়ে আলোচনা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরীর কথা। তিনি যে মন্তব্য করলেন সেই মন্তব্যে একেবারে স্পষ্ট ধারণা হওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না যে বিএনপি শুধুমাত্র নির্বাচনের কৌশলে নির্বাচনটা যেন দ্রুত হয়, এই দ্রুত হওয়ার কৌশলে কোনোভাবেই নির্বাচন দীর্ঘায়িত না হয়, যেন এই সরকার যেন অনেকদিন ক্ষমতায় থাকতে না পারে, সেই ব্যাপারটা কৌশলে প্রতিষ্ঠিত করার জন্যই বিএনপি অনেক কিছুতে ছাড় দিয়েছিল, যেটাকে কেন্দ্র করে অনেক আলোচনা হয়েছে যে বিএনপি এত ছাড় দিচ্ছে কেন। বিএনপির একটা কৌশল ছিল, রাজনৈতিক কৌশল। রাজনৈতিক কৌশল তো থাকবেই রাজনৈতিক দলগুলোর। সেই কৌশলটা হচ্ছে যে কোনো মূল্যে নির্বাচনটা আদায় করে নেওয়া। নির্বাচনের পর সরকার গঠন করার পরে প্রেক্ষাপটটা চেঞ্জ হয়ে যাবে, তখন আর এখনকার মতো বিভিন্ন দল বিভিন্নভাবে যে পোদ্দারি করছে সেই পোদ্দারিগুলো আর করার উপায় থাকবে না। তখন সরকার যারা গঠন করবে তাদের পোদ্দারিতেই দেশ চলবে অন্তত 5 বছর। সুতরাং সরকার গঠন যদি বিএনপি করে তাহলে অনেক কিছুই চেঞ্জ হয়ে যাবে এবং আমির খসরু মাহমুদ চৌধুরী তেমন ইঙ্গিতই দিলেন, একেবারে স্পষ্টই বলেছেন। কি বলেছেন? ডিবিসি নিউজের শিরোনামটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। সেখানে বলা হচ্ছে, নির্বাচিত সরকার ক্ষমতায় এলে অন্তর্বর্তী সরকারের সব নীতি পুনঃপর্যালোচনা করা হবে। অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার, প্রফেসর ইউনূস সরকার যা যা করেছে সব কিছু আবার পর্যালোচনা করে দেখা হবে যে তারা ঠিক করেছে নাকি ভুল করেছে। এই বাক্যই বলে দেয় যে প্রফেসর ইউনূস সরকারের গৃহীত ম্যাক্সিমাম সিদ্ধান্ত বিএনপি নির্বাচিত হলে সেটা আর থাকবে না। তাহলে এত আয়োজন, এত সংস্কার, এত কিছু, এত আলোচনা প্রফেসর ইউনূস সরকারের সব কি জলাঞ্জলিতে যাবে? সব কি মিথ্যা হয়ে যাবে? এবং এমন দৃষ্টান্তও কি আমরা দেখব যে এই প্রফেসর ইউনূস সরকারের আমলে যে যে কাজ রয়েছে সেই কাজগুলোর মধ্যে দেশের স্বার্থ বিরোধী কোনো কাজ থাকলে তার জন্য এই সরকারের সঙ্গে যারা জড়িত তাদেরকে কাঠগড়ায় দাঁড়াতে হচ্ছে, সেরকমটাও কি আমরা দেখব? কি বললেন আমির খসরু মাহমুদ চৌধুরী? তিনি বললেন, নির্বাচিত সরকার ক্ষমতায় এলে টেলিকম নীতিমালা সহ অন্তর্বর্তী সরকারের নেওয়ার জনস্বার্থ সংশ্লিষ্ট সব নীতি পুনঃপর্যালোচনা করা হবে। রাজধানীতে telecom technology reporters unit network আয়োজিত একটা অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। টেলিকম খাতের দেশীয় উদ্যোক্তারা অভিযোগ করেন, নীতিমালা সংস্কারের নামে সরকার টেলিযোগাযোগ খাতকে বিদেশিদের হাতে তুলে দেওয়ার পায়তারা করছে। মানে এটাও বিদেশিদের হাতে তুলে দেওয়ার প্রস্তুতি চলছে, তেমন অভিযোগ করা হয়েছে, যা জাতীয় নিরাপত্তাকে ঝুঁকির মুখে ফেলবে। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, একটি অনির্বাচিত সরকারের জাতীয় নিরাপত্তা ও দেশীয় উদ্যোক্তাদের স্বার্থবিরোধী কোনো নীতি গ্রহণ করা উচিত নয়। তিনি বিতর্কিত বিষয়গুলো নির্বাচিত সরকারের বিবেচনার জন্য রেখে দেওয়ার আহ্বান জানান। এই যে আহ্বান জানানো হলো এবং তিনি স্পষ্ট করে বললেন শুধুমাত্র টেলিকম নীতিমালা না, এই সরকারের জনস্বার্থ সংশ্লিষ্ট যত সিদ্ধান্ত, যত কার্যক্রম সব কিছুই রিভিউ করা হবে। এবং রিভিউ আবেদনে যদি থার্ড আম্পায়ার মনে করেন যে এটা মানে সিদ্ধান্তটা ঠিক হয়নি, অর্থাৎ আম্পায়ার যে আউট দিয়েছেন সেই আউটটা ঠিক হয়নি, তাহলে কিন্তু থার্ড আম্পায়ার আম্পায়ারকে বাধ্য করবেন সিদ্ধান্ত বাতিল করতে, সিদ্ধান্ত রিভার্স করতে। অর্থাৎ যে সিদ্ধান্ত এখন হয়েছে সেই সিদ্ধান্ত রিভার্স হয়ে যাবে। থার্ড আম্পায়ার এভাবে বুকে দুই হাত দিয়ে নিজের সিদ্ধান্তের জন্য ক্ষমা চাইবেন, ক্ষমা চেয়ে তিনি তার সিদ্ধান্তের রিভার্স ডিসিশন দেবেন। আউট যদি দিয়ে থাকেন তাহলে বলবেন not out, not out যদি দিয়ে থাকেন আঙুল উঁচিয়ে বলবেন আউট। এরকম পরিস্থিতি মাঠে থার্ড আম্পায়ারের ভূমিকায় যদি বিএনপি সরকার অবতীর্ণ হয় তাহলে প্রফেসর ইউনূস সরকারের আমলের প্রায় সকল বড় বড় সিদ্ধান্ত বাতিল হয়ে যেতে পারে বলে অনেকদিন থেকেই একটা আশঙ্কা ছিল, যে আশঙ্কার আগুনে নতুন করে ঘি ঢেলে দিলেন আমির খসরু মাহমুদ চৌধুরী। দর্শক, আপনারও কি তাই মনে হয়? প্রফেসর ইউনূস সরকারের আমলে যা কিছু, এই যে বন্দর বিদেশিদের দেয়া, করিডোর ব্যাপারে এত কিছু করা, এই টেলিকম খাতও বিদেশিদের হাতে তুলে দেওয়ার কথা বলা হচ্ছে, অভিযোগ করা হয়েছে গতকালকে। এই ব্যাপারগুলো সহ যত কিছু আছে, এমনকি আমেরিকার সঙ্গে যে বাণিজ্যিক চুক্তি করা হয়েছে সবগুলোই কি রিভিউ করা হবে? আর বিদেশিদের হাতে বন্দর যদি চলে যায়, সেই চুক্তি কি যদি রিভিউ আবেদনে সেই চুক্তি যদি অবৈধ হিসাবে রায় আসে, তাহলে সেই চুক্তি বাতিল কি বাংলাদেশ সরকার করতে পারবে? সেরকম অপশন কি রাখা হচ্ছে? কিংবা আমেরিকার সঙ্গে যে চুক্তিগুলো করা হয়েছে সেই চুক্তিগুলো যদি স্বার্থবিরোধী, দেশের স্বার্থবিরোধী চুক্তি হয়, সেগুলো আমেরিকার সঙ্গে বাতিল করার ক্ষমতা কি নির্বাচিত সরকারেরও থাকবে, নাকি নির্বাচিত সরকারের কাঁধের ওপরে এক গাদা চাপ কিংবা এক গাদা বাধ্যতামূলক ব্যাপার এই সরকার রেখে যাচ্ছে, যা ইচ্ছা করলেও সরকার রিভিউ আবেদন করেও পরিবর্তন করতে পারবে না? সেরকম পরিস্থিতি যদি হয় তাহলে বেনিফিট অফ ডাউট, মানে রান আউট কিংবা ক্যাচের ক্ষেত্রে বেনিফিট অফ ডাউট সাধারণত ব্যাটসম্যানের অনুকূলে যায়, সেটাও কি এই অন্তর্বর্তীকালীন সরকারের অনুকূলে যাবে, যার পরিপ্রেক্ষিতে তাদেরকে কাঠগড়ায় দাঁড় করাতে চাইলেও সরকার।
এবার কিন্তু সত্যি সত্যি একটা গুরুতর অভিযোগ, সেটা নাহিদ ইসলাম বলছেন যে রাজনৈতিক দলগুলো নির্বাচনকে ভাগ বাটোয়ারার নির্বাচনে পরিণত করতে চায়। এটার বিস্তারিত ব্যাখ্যা বুঝতেছি না, কিন্তু এই ধরনের ভাগ বাটোয়ারা মানে হচ্ছে যে মানে একটা ম্যানিপুলেশন করা, যে আমি 200 তুমি 100, বা আমি 180টা তুমি 50টা তুমি 20টা, এরকম একটা অ্যারেঞ্জড গেম যেটা বলে, সেটা হচ্ছে ভাগ বাটোয়ারার নির্বাচন। অর্থাৎ এটা নির্বাচনের নামে একটা প্রহসন। বিষয়টা কি তেমন? আপাতত কারা করবে, কার সাথে কারা করবে? এখন জামাত ইসলাম তাহলে কেন জোট করছে? জোট করছে বিএনপির মতন একটা বড় দলকে মোকাবেলা করার জন্য। তো সে কেন এখানে ভাগ বাটোয়ারার জায়গা কোথায়? আর বিএনপিও যদি জোট করে তাহলে সেটা কি ভাগ বাটোয়ারা? এটা তো নির্বাচনী জোট, এটা প্রচলিত অর্থে। বিষয়টা আমার যেটা ধারণা যে এনসিপি একটু বেকায়দায় আছে, কারণ একসময় এনসিপির যে উত্থান ছিল, তার যে জনপ্রিয়তা ছিল সেই আগস্ট মাসের দিকে, তখন তো রাজনৈতিক দলগুলোকে আসলে ভুলে গেছিল মানুষ কিছুদিনের জন্য, যে বিএনপি কিসের, মানে জামাত কিসের, আমরা কি আন্দোলন করছি বিএনপিকে ক্ষমতায় আনতে, এরকম কিন্তু কথা আসতেছিল। বিএনপি জামাতকে চিনি না, এই যে আমরা নতুন নেতৃত্ব, তার একটা আবেগ, ভালোবাসা, একটা উচ্ছ্বাস, ওটা তো রাজনীতির একটা ভিত্তি হতে পারে না। নাহিদ ইসলামদের আসলে ভুলের খেসারত দিচ্ছে তারা। ভুল, ওই সময়ের যে উত্থান, ওই সময়ের যে একটা উচ্ছ্বাস, আবেগ, জনপ্রিয়তা, তাদের তারকা বনে যাওয়া, এটাকে মনে করছে যে পার্মানেন্ট। কিন্তু রাজনৈতিক বাস্তবতা মানে খুব কঠিন। দেখেন ওই আওয়ামী লীগ এত ঝড়ঝাপটার পরেও কতজন চলে গেছে যে না আওয়ামী লীগ খুব খারাপ, সুতরাং আমরা এখন আর আওয়ামী লীগ করবো না, আছে এরকম নাই। উপদ্রব যেগুলি দেখতেছেন এগুলো হলো পিঠ বাঁচানোর জন্য। তারপরে বিএনপি 15 বছরে এমন অত্যাচার নির্যাতন সরানো গেছে, সরানো যায়নি। জামাতকে গেছে, জামাতকে জানাই করা যায়নি। কিন্তু অনেক দল আবার ভেসে গেছে, কারণ ওইগুলির জনভিত্তি নেই। যার জনভিত্তি আছে সে বিলুপ্ত হয় না, আর জনভিত্তি যার আছে সে সাময়িকভাবে যদি হেলেও পড়ে আবার কিন্তু সে সোজা হয়ে দাঁড়ায়। এই যে রাজনৈতিক দলগুলো প্রথম প্রাথমিক দখল কাটায়, প্রাথমিক যে বদনামের বা দোষে দুষ্ট ছিল সেটা কাটায় কিন্তু আবার তারা এখন দাঁড়ায় গেছে। এখন দেখেন সারা দেশব্যাপী আপনি যেখানে যাবেন বিএনপির প্রার্থীর কোনো অভাব নেই, একাধিক প্রার্থী, এক একটা জায়গায় তিনজন চারজন করে, কতজন, মিনিমাম 1000 প্রার্থী তারা এখন ছুটতেছে, প্রত্যাশী, কোনো কোনো জায়গায় দুইজন তিনজন চারজন। তো 300 আসনে যদি আপনি তিনজন করেও ধরেন তাহলেও তো 1000-এর উপরে ছাড়া যায়, তিনজন চারজন করে ধরলে। তো ধরেন প্রায় 1000 প্রার্থী কিন্তু এখন তারা দাবায় বেড়াচ্ছে সারা বাংলাদেশে। সেই জায়গায় এনসিপি কোথায়? এনসিপির সেই উচ্ছ্বাস কোথায়? এনসিপি তো এখন মিছিলের ডাক দিলে তো নিয়ম অনুযায়ী তখনকার হিসাব অনুযায়ী 50,000 1 লাখ লোক নেমে যাওয়ার কথা, কিন্তু কোথায় এখন? টেনে টুনে আপনাকে হিসাব করতে হচ্ছে যে 1000 হলো, 2000 হলো, নাকি 4000 হলো, 5000 হলো, এই তো আর নাই, কোথাও নেই, সারা বাংলাদেশে যান কোথাও নেই। এখন এই জন্য তারা যেত বা কোনো জোটেও যেতে পারতেছে না, কোথায় যাবে? তারেক রহমান চায় এনসিপিকে আনতে, কিন্তু তার দলের যারা নেতারা তারা মনে করে না যে এটা প্রাসঙ্গিক না, অপ্রাসঙ্গিক হয়ে গেছে। কিন্তু তারেক রহমান একটা চায় যে এই শক্তির যেহেতু একটা অবদান আছে নিতে। জামাত তো কখনো 300 আসনে প্রার্থী দিয়ে ইলেকশন করে খুব ভালো করছে অতীতে কখনো নেই, 300 আসনেই তারা কখনো পূর্ণাঙ্গভাবে নির্বাচন করেনি। সেখানে তারা যদি এখন এনসিপি কে যদি বলে যাচ্ছে তোমরা 100 করো, তাহলে দুইটা জিনিস হবে যে ওই 100 আসনে করার মতন ক্ষমতা এনসিপির নেই, আর জামাতে দিকে গেলে ওই একটা ট্যাগ লাগবে, সেই ট্যাগটাও তারা ভয় পায়। তারা একটা লিবারেল ডেমোক্রেসি প্র্যাকটিস করতে চায়। এই অবস্থায় জামাত একটা কিছুটা গাড্ডার মধ্যে পড়ছে। সেই কারণেই তার কাছে এখন মনে হচ্ছে যে ওই যে জামাতের জোট বিএনপির জোট মিলায় একটা ভাগ বাটোয়ারা মতন নির্বাচন হচ্ছে, কিন্তু আসলে তা না। এই নির্বাচনটা হয়তো 100% প্রতিযোগিতামূলক হবে না, যেহেতু আওয়ামী লীগ নাই, কিন্তু এটা কম হবে না, এটা বলা যায়।
আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়ে যাবে, আওয়ামী লীগ মুসলিম লীগের পরিণতি বরণ করবে, শেখ হাসিনা শেষ, শেখ হাসিনা আর রাজনীতিতে ফিরতে পারবেন না। আওয়ামী লীগ আর শেখ হাসিনা নিয়ে এসব বিশ্লেষণের চোটে এখন টেকাই মুশকিল। আরে বাবারা, বিগত 15 মাসে কি বোঝা যায়নি যে আওয়ামী লীগ নিশ্চিহ্ন হওয়ার মতো দল নয়? নিষিদ্ধ করা থেকে শুরু করে লাখ লাখ আওয়ামী লীগ নেতাকর্মীকে আটক করে আর সর্বশেষ আওয়ামী লীগ নেতা শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায় দিয়েও কি আওয়ামী লীগকে কোনোভাবে দমানো গেছে? আচ্ছা ধরলাম এদের কথাই ঠিক, আওয়ামী লীগকে সরকার নিষিদ্ধ নিশ্চিহ্ন করে দিচ্ছে। আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দিয়ে যাদেরকে রাজনীতিতে এনেছে সেই বিএনপি, জামায়াত, এনসিপি, এদের মধ্যে কেউ কি একবারও প্রমাণ করতে পেরেছে যে তারা আসলে জনগণের রাজনীতি করছে বিগত 15 মাস নিজেদের উন্নতি করা ছাড়া, দখলবাজি ছাড়া, ব্যবসা বাণিজ্য করা ছাড়া, টেন্ডারবাজি করা ছাড়া? কেউ কি দ্রব্যমূল্য নিয়ে, কলকারখানা বন্ধ হওয়া নিয়ে, চাকুরি না থাকা নিয়ে, জীবনের ব্যয় বাড়া নিয়ে, বন্দর বিদেশিদের হাতে দিয়ে দেওয়া নিয়ে একটা বাক্য উচ্চারণ করেছে? ভাবুন তো, এখন যদি আওয়ামী লীগ মাঠে থাকতো পরিস্থিতিটা কি হতো? ইউনূসের পক্ষে একদিনও শান্তিতে দেশ শাসন করা সম্ভব হতো? এখানেই আওয়ামী লীগ আর বাকি রাজনৈতিক দলগুলোর মধ্যে পার্থক্য, আর এ কারণেই কোনোদিন আওয়ামী লীগকে রাজনীতি থেকে নিশ্চিহ্ন করা সম্ভব নয়। কথা পরিষ্কার? যদি পরিষ্কার না হয়ে থাকে আরো পরিষ্কার করে বোঝাই, চলুন। বিশ্লেষণটা এভাবে শুরু করি। আওয়ামী লীগকে যেভাবে আঘাত করা হোক, যত ভয়ঙ্কর উত্থান পতনের ভেতর দিয়ে যাক দলটি, তার সমর্থক গোষ্ঠী বদলায় না। দাদা, বাবা, এখন সন্তান। অর্থাৎ যে দলটি তিন তিনটি প্রজন্মের রাজনৈতিক স্মৃতি গঠন করেছে, মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে, স্বাধীনতা এনেছে, যাদের হাতে বাংলাদেশ রাষ্ট্র গঠনের শুরুটা হয়েছে, আর যারা বাঙালি জাতীয়তাবাদের আবেগ অর্থাৎ মুক্তিযুদ্ধের চেতনাকে নিজের ভেতরে ধরে রেখেছে, তাদেরকে রাতারাতি রাজনৈতিক ভূত করে ফেলা সম্ভব? রাজনৈতিক মানচিত্র থেকে সরিয়ে ফেলা সম্ভব? সেটা সম্ভব নয়। আর কেন সেটা সম্ভব নয় তার উত্তরে বলতে চাই যে সেটা শুধু আবেগের কারণে না, দলটির সমর্থক গোষ্ঠীর সংখ্যাকেও আপনার ধর্তব্যে নিতে হবে। আপনি পত্রিকার পাতা খুলুন কিংবা ইউটিউব বা ফেসবুক খুলুন, আওয়ামী লীগ বিদ্বেষী কিংবা নিরপেক্ষ সেজে আওয়ামী লীগকে জ্ঞান দিতে আসা বহু জনকে দেখবেন সমানে লিখে যাচ্ছে বা বলে যাচ্ছে যে আওয়ামী লীগ নাকি শেষ, বিলুপ্ত, আর কোনোদিন নাকি ফিরতে পারবে না। মজার ব্যাপার হলো, কথাটা যত জোরে বলা হয় ততটা দুর্বল শোনায় তাদের বক্তব্য আর যুক্তি। কারণ বাস্তবতা অন্যরকম, বাস্তবতা ভিন্ন। দেশ জুড়ে ভয়, দমন পীড়ন, মামলা, নিষেধাজ্ঞা, এরকম নজিরবিহীন পরিস্থিতির পরও দলটির লক্ষ লক্ষ সমর্থক কোথাও বিলীন হয়নি। কেউ রূপ বদল করে অন্য দলে যায়নি, কেউ মতাদর্শ বদলায়নি, বরং আঘাত যত বাড়ছে, যত গভীর হচ্ছে, তাদের আবেগ আর প্রত্যয় ততই যেন বাড়ছে। এটা এমন একটি রাজনৈতিক আচরণ যাকে স্রেফ প্রশাসনিক নির্দেশে নিষিদ্ধের আদেশ দিয়ে নিশ্চিহ্ন করা যায় না। আওয়ামী লীগ যে এখনো কম বেশি 40% মানুষের সমর্থন ধরে রেখেছে, বেশিরভাগ বিশ্লেষক নীরবে এটা মানবেন, প্রকাশ্যে স্বীকার করতে তাদের লজ্জা লাগবে নিশ্চিত। কারণ সাম্প্রতিক সময়ে নগ্ন দমন পীড়নের মধ্যেও গ্রামে গঞ্জে, শহরের অলিতে গলিতে দেখা যাচ্ছে তারা জড়ো হচ্ছে, ছোট ছোট মিছিল প্রতিরোধ করে যাচ্ছে এই অনাচার অবিচারের। এগুলো তো শূন্যে জন্মায় না, এগুলো আসে সেই ভিত্তি থেকে যার শিকড় বহু দশকের অভিজ্ঞতা, পরিবার ভিত্তিক রাজনৈতিক পরিচয় আর ইতিহাস স্মৃতির ভেতরে ঢুকে আছে বলেই। এখানে একটা ভুল ধারণা ভেঙে দেওয়া দরকার। রাজনৈতিক দল টিকে থাকে শুধু সংগঠনের জোরে না, ভোটের সংখ্যায়ও না। দলটি টিকে থাকে আসলে সমাজের গভীর মানসিক গঠনের উপর বা গঠনের কারণে। আওয়ামী লীগ সেই জায়গা দখল করে রেখেছে তিন তিনটি প্রজন্ম ধরে। দাদা তার যৌবনে আওয়ামী লীগের হয়ে পাকিস্তানকে হটিয়ে স্বাধীনতা এনেছে, বাবা স্বাধীন বাংলাদেশে গত 54 বছর ধরে আওয়ামী লীগের পক্ষে থেকে মুক্তিযুদ্ধের দায় মিটিয়েছে, আর এখন ছেলে আওয়ামী লীগের হয়ে রাস্তায় নেমেছে। যে পরিবার 1971-এ জীবন দিয়েছে, যে পরিবার 1990-এর গণ আন্দোলনে রাস্তায় নেমেছে, যে পরিবার 2001-এর নির্যাতন দেখেছে, সেই পরিবার সহজে তার রাজনৈতিক পরিচয় বদলাবে না, এটা তো স্বাভাবিক। এটা যে এক ধরনের স্মৃতি পরম্পরা, যেটা এখনো দেশের সবচেয়ে বড় রাজনৈতিক পুঁজি এই আওয়ামী লীগের। আপনার সেটা মনে হয় না? তাই মানে যদি কেউ বলে যে আওয়ামী লীগ বিলুপ্ত, এই কথাটা টিকবে না, একটিমাত্র সহজ কারণেই। বিলুপ্ত হওয়ার জন্য দলকে জনশূন্য হতে হয়, মানে সমর্থক শূন্য হতে হয়। ভয়াবহ দমন পীড়নেও মানে নয় মানুষ দল ছেড়ে গেছে, বরং 2024-এর পর যত অত্যাচার নেমে এসেছে ততই তাদের সমর্থকদের মানসিক সংহতি বেড়েছে। তারা হয়তো আজ একত্রিত হয়ে রাস্তায় হাঁটে না, তার মানে এই নয় যে তারা সমর্থন সরিয়ে নিয়েছে। ভয় মানুষের আচরণ থামাতে পারে, কিন্তু বিশ্বাস বদলাতে পারে না। এটাই আওয়ামী লীগের সবচেয়ে বড় শক্তি, বড় ভিত্তি, বড় ন্যায্যতা। এবার আসল প্রশ্নটা আসি। ধরুন আওয়ামী লীগ এখন তার স্বাভাবিক রাজনৈতিক ছন্দে ফিরে এসেছে এবং যদি আজ এই মুহূর্তে একটি সুষ্ঠু নির্বাচন হয়, কে জিতবে বলে আপনার মনে হয়? উত্তরটা আপনাদেরকে একটু ঠান্ডা মাথায় ভাবতে হবে। বাংলাদেশের নির্বাচন ইতিহাস বলছে যখনই নির্বাচন গ্রহণযোগ্য হয়েছে দুটি জিনিস ঘটেছে। এক, ভোটের হার বেড়েছে, আর দুই, আওয়ামী লীগ তার ভিত্তিগত সমর্থনকে ভোটে রূপ দিতে পেরেছে, মানে ক্যাশ করতে পেরেছে ভোটের মাধ্যমে। 1991 বলছে সে কথা। কত ভোট পেয়েছিল, কত ভোটের ব্যবধানে জিতেছিল বলুন তো বিএনপি? 1996 সালে তো আওয়ামী লীগ জিতেইছে। 2008 সাল যখনই ভোটের মাঠ খুলেছে আওয়ামী লীগের ভোট কখনো 30% নিচে যায়নি, আবার কখনো মানে 45-50% পর্যন্ত উঠে গেছে। অর্থাৎ 40% স্থায়ী ভিত্তি এই দলটির আছে। এবং এই ভিত্তি কেবল নগর নয়, গ্রামেও। এমনকি 2001 সালের ওই লতিফুর রজার খলিলের ভাইরা ভাই মার্কা নির্বাচনেও আওয়ামী লীগের কিন্তু ভোট কমেনি, ভোট বেড়েছে, আসন কমেছে। এই বিস্ময় তো মানে বিস্ময়কর কাণ্ড তো বাংলাদেশে ঘটেছে সে সময়, তাই না? এই মুহূর্তে দেশের যে পরিস্থিতি, হত্যা, ঘরবাড়ি দখল, মামলা, গ্রেপ্তার, নিষিদ্ধ রাজনীতি, এসবের ফলে আওয়ামী লীগের ঘরানার মানুষের উপর যে মানে অসহায়ত্ব নেমে এসেছে, যে চাপ নেমে এসেছে, সেটি তাদের জন্য উল্টো এক ধরনের সহানুভূতির পুঁজিও তৈরি করছে। মানুষ রাজনীতিকে ভালো মন্দের পাল্লায় মাপতে গিয়ে তুলনা টানে, আর সেই তুলনার জায়গায় আজকের শাসকদের আচরণ শেখ হাসিনার সরকারকে ভুলিয়ে দিচ্ছে। ক্রোধে বলা কথাগুলো বদলে যাচ্ছে, মনে দুঃখ জমছে। এখন মানুষ বলতে শুরু করেছে
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক মন্ডলী, সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে আমাদের দেশে কি হতে চলেছে? দর্শক মন্ডলী, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব তথ্য দিল, যেসব ইনফরমেশন দিল, এগুলোর সঙ্গে কি আপনারা একমত? প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।